নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান বেঙ্গলি কুজিনসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদেরকে বানানো শেখাবো ফ্রুট কেক। খুব সামান্য জিনিস দিয়ে কিভাবে বানানো যায়। আমি কিছু মুরব্বা নিয়ে নিচ্ছি। মুরব্বাটাকে আমি একটু ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি। তাই না কেন আমার ফ্রুট কেকে মুরব্বার দানা খুব ভালো লাগে, মুরব্বা খুব ভালো লাগে যখন মুখে আমরা পাই। তো মুরব্বাটাকে একটু ভেঙে নিয়েছি, সাথে নিয়ে নিলাম কিশমিশ। এরপর নিয়ে নেবো কিছু কাজু, টুকরো টুকরো করে ভেঙে নিয়ে নেব। এরপর নিয়ে নেব চারমগজ দানা বা ওয়াটারমেলন সিড, যেটা আপনারা চেনেন যে নামে। এরপর চেরি নিয়ে নেব, একটু কেটে কেটে নেব। এরপর একটা অরেঞ্জ জুস, একটা অরেঞ্জের জুস আমি বার করে নিয়েছি। সেই অরেঞ্জ জুসটাতে আমি এগুলোকে ভিজিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। আপনারা যতক্ষণ ভিজিয়ে রাখবেন তত ভালো, কিন্তু এতটা সময় আমার কাছে ছিল না বলে আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চলুন এরপরে আমরা চিনিটাকে ক্যারামেলাইজ করে নিই। এর জন্য একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এটাতে দিয়ে দেবো 4 চামচ মতো চিনি। এরপর চিনিটাকে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা ভালো করে ক্যারামেলাইজ হয়ে যায়। দেখুন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু হয়েছে। চিনিটা ক্যারামেলাইজ হয়ে আসছে। এই তো দেখুন ক্যারামেলাইজ হতে শুরু হয়ে গেছে। এরপর এখানে ভালো করে ক্যারামেলাইজ হয়ে গেল। এরপর দেবো জল, আধ বাটির মতো জল দেব। ব্যাস, এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর যে চিনিগুলো ক্যারামেলাইজ হয়ে টুকরো টুকরো হয়ে গেছিলো সেটাকে ভালো করে গলিয়ে নেবো এই জলটার মধ্যে। তো দেখুন এই ক্যারামেলাইজ ওয়াটারটা তৈরি। এরপর এটাকে আমরা নামিয়ে দেবো। এরপর গ্যাসে চাপাবো একটা ওভেন। আমি প্রথমে হয়তো বলতে ভুলে গেছি, আমি উইদাউট এগ এবং উইদাউট ওভেন কেকটাকে বানাবো। এবার এদিকে আমি ব্যাটারটা বানাই। এখানে নিয়ে নিলাম একটু কম এক বাটির মতো ময়দা আর আধ বাটির থেকে একটু কম চিনির গুঁড়ো। এরপর নিয়ে নেব আধ চামচ মতো বেকিং পাউডার এবং 1 চিমটির মতো বেকিং সোডা। এটাকে ভালো করে চেলে নেব যাতে এটাতে কোনো লাম্পস না থাকে।
এরপর ভেজানো ড্রাই ফ্রুটগুলো আমরা এখানে দিয়ে দেবো, ব্যাটারটা বানাতে স্টার্ট করবো। এরপর এই ক্যারামেলাইজ ওয়াটারটা, যে ক্যারামেলাইজ ওয়াটারটা আমরা বানিয়েছিলাম সেটা দিয়ে এই ব্যাটারটাকে বানাবো ভালো করে। একটা জিনিস মনে রাখবেন, সবসময় আমরা ক্লক ওয়াইজ ঘোরাবো, ডান দিক থেকে বাঁ দিকে, কেমন? 1 চামচ মতো তেল দিয়ে দেবো। 1 চামচ তেল দিয়ে মিক্সারটাকে খুব ভালোভাবে মিক্স করব ক্লকওয়াইজ। এরপর একটা পাত্র নেব। আমার কাছে কেক মোল্ড নেই, এইখানে নেই, আমার বাপের বাড়িতে রয়েছে। তো তার থেকে আমি একটা বড় বাটি নিলাম, এটাকে ভালো করে তেল ব্রাশ করে নেব, সাদা তেল। এরপর এই ব্যাটারটাকে বাটিটার মধ্যে দিয়ে দেবো। বাটিটার মধ্যে দেওয়া হয়ে গেলে বাটিটাকে একটু ঠুকে দেবো, যাতে ভালোভাবে ওটা সেট হয়ে যায় আর ওটার ভেতরে বাবলস তৈরি হয়ে যায়। এরপর কিছু কাজু, কিশমিশ আর চেরি ওপর থেকে সাজানোর জন্য দিয়ে দেবো। আপনার কাছে আরো যা যা ড্রাই ফ্রুটস আছে আপনারা সবটাই ব্যবহার করতে পারেন। এরপর এই পাত্রটার মধ্যে আমি এটাকে বেক হতে দেবো, তাই এটাকে প্রিহিট হতে রেখে দিয়েছিলাম। এরপর এটাকে আমি আধ ঘন্টা পর চেক করব। হতে হতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে, কিন্তু আধ ঘন্টা পর আমি একবার চেক করে নেব। আধ ঘন্টা হয়ে গেছে, এবার একবার চেক করে নিই, দেখা যাক কেকটা হয়েছে কিনা। আমার কাছে এখানে টুথপিক নেই, যদি টুথপিক থাকতো তাহলে টুথপিক দিয়েই চেক করতাম। এখানে আমি ছুরিটা ঢোকাচ্ছি, যদি ছুরিটাতে লেগে থাকে, যেমন দেখছেন ছুরিটাতে লেগে আছে, তার মানে এটা এখনো ভিতর থেকে বেক হয়নি। এটাকে আবার 15-20 মিনিটের জন্য রেখে দেবো। 15-20 মিনিট পর আমরা আবার এটাকে চেক করব। দেখুন 15-20 মিনিট পর এটা ভালোভাবে বেক হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে সাইড থেকে ভালো করে এভাবে ছুরি দিয়ে কেটে নেব। আমার দেরি হয়ে গেছিল বলে আমি জলদি বার করেছি, আপনারা ঠান্ডা করে বার করবেন। এই দেখুন আমার fruit cake ready.